হাই বন্ধুরা, আজকে চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। চলো তাহলে দেখা যাক। সবাই তো সব রকমভাবে মাটন রান্না করে, আমার মা কেমনভাবে মাটন রান্না করে সেইটাই তোমাদেরকে আজকে রেসিপিটা দেখাবো। তা চলো, দেখো প্রথমে লাল লাল করে আলুটাকে ভেজে নিল, তেলের উপরে তুলে নিল। তারপর ওই তেলের উপরেই দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু হালকা ভেজে নেওয়ার পরে দেখো রসুন বাটাটাও দিয়ে দিল। রসুন বাটা দেওয়ার পরে দেখো হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো আস্তে আস্তে করে ভেজে নিল পেঁয়াজ রসুনটা। ভেজে নেওয়ার পরে দেখো মাটনটা দেখতে কত সুন্দর লাল লাল। ওফ, দেখো তেলের উপরে মাটনটা দিয়ে দিল। মাটন দেওয়ার পরে দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছে। হ্যাঁ, রেসিপিটা যদি তোমাদের সবার ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখবে সবাই, খেতে কিন্তু দারুণ লাগে এই রেসিপিটা। এরকমভাবে রান্না করলে দেখো স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিল, হলুদও দিয়ে দিল। হলুদ দেওয়ার পরে দেখো আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছে। দেখো কালারটা যে আসছে না, আর কাঠের জালে মাটন রান্না করছে, খেতে কিন্তু দারুণ লাগে কাঠের জালের রান্না। দেখো একটা মশলা করে নিল, আদা বাটা, তার জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে আর একটা পেস্ট ওই কড়াইতে দিয়ে দিল, মাটনের উপরে দিয়ে দিল। দেখো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো ধোঁয়া উঠছে। দেখো বন্ধুরা, হ্যাঁ মাটনটা এই রান্না কিন্তু খেতে সত্যি খুবই ভালো লাগে। দেখো ধোঁয়া উঠছে, দেখো আস্তে আস্তে কিন্তু কষিয়ে কষিয়ে রান্নাটা করছে, ঢেকে কষিয়ে কষিয়ে মা দেখো রান্নাটা কেমন করছে। দেখো এই দেখো জলটাও দিয়ে দিল, আর হালকা উষ্ণ গরম জল দেবে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ খেতে ভালো লাগে। দেখো ভাজা আলুটাও দিয়ে দিল। দেখো বসে আছি আমি ভিডিও করছি, দেখো ফুটছে, দেখো কী সুন্দর কালারটা এসছে। এসে দেখো এবার প্রেশার কুকারে দিয়ে দেবে। প্রেশার কুকারে দেখা কী সুন্দর লাগছে দেখতে, দেখতে যা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও ভালো হয়েছে বন্ধুরা। দেখো বেশ সিটি পড়ছে, এখানে 4টে সিটি দিয়েছিল মা। আর আমার বাপের বাড়ির রান্নাঘরের সাইডেই দেখো বাগান, আর কত সবুজ সবুজ গাছপালা, দেখতে কত সুন্দর লাগছে। দেখো মাটন হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দেওয়া। দেখো এবার গরম মশলাটা দিয়ে দিল। গরম মশলা দেওয়ার পরে দেখো এই যে আমাদের খেতেও দিয়ে দিয়েছে। মা বলছে কেমন হয়েছে দেখ, কিন্তু খেতে খুবই ভালো লেগেছিলো। দেখো কী কী রান্না হয়েছে আজকে আমাদের বাড়ি সেটা দেখাবো। ভাত ভাপা হয়েছে, উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে, এটা চালতের টক হয়েছে চিংড়ি মাছ দিয়ে, মাংস। আর ভিডিওটাতে যদি ভালো লাগে।